আজকে আমি তোমাদের সাথে এমন একটা কিছু শেয়ার করব যেটা দেখে তোমরাও মন মুগ্ধ হয়ে যাবে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এত ভিড় কেন রয়েছে, এত লোকজন, আমরা জমি দিয়ে কেন যাওয়া আসা করছি, সবগুলো তোমাদের এক এক করে বলবো। So hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো এই যে তোমরা এত বেশি ভিড় দেখতে পাচ্ছ সেটার কারণ হচ্ছে আমরা সবাই মিলে চলে এসেছি মা বোল্লা কালীর দর্শনে। আমার মতো সেম তোমরা এইসব লোকগুলোকেও দেখতে পাচ্ছ, সবাই মার দর্শনে এসেছে। আর এই যে এত বেশি ভিড় হঠাৎ করে এই রাস্তাতেই দেখতে পাচ্ছ, সেটার কারণ হচ্ছে সবাই আমরা ট্রেনে এসেছি। সেখানে নিয়ার বাই কোনো স্টেশন না থাকায় এই মাঝ রাস্তায় আমাদের সবাইকে ট্রেন থেকে নামতে হয়েছে। এই যে ট্রেনে নামা মাত্রই যে তোমরা এত লোকজন দেখলে সেটা তো কিছুই না, যতটা মার দর্শনে লোক এসেছিল মার মন্দিরের কাছে। আস্তে আস্তে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে গিয়েছিল, মানে আমি গিয়েছিলাম আমার শাশুড়ি মার সাথে, সঙ্গে আমার শাশুড়ি মার আরও দুজন কলিগ ছিলেন। আর তোমাদের কি বলবো, এত বেশি ভিড় ছিল যে আমরা ট্রেন থেকে নামা মাত্রই এত বেশি ভিড়ের কারণে আমরা কিন্তু আলাদা হয়ে যাই। বাট এটাই ভালো যে আমি আমার শাশুড়ি মার সাথেই আলাদা হয়েছি, ওনাদের সাথে হলে হয়তো আমি নার্ভাস হয়ে যেতাম। আর এত বেশি ভিড় থাকার কারণে ফোনে কোনো নেটওয়ার্কও কাজ করে না, কেউ কাউকে আমরা কল করতে পাই না। তবু আমরা অনেক চেষ্টা করেছি খোঁজার, বাট কোনো রকমই সম্ভব হয় না। তাই আমরা মায়ের দর্শনের জন্য, মাকে পুজো দেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে যাই। আমার সঙ্গে সঙ্গে তোমরাও দর্শন করতে পারবে। আর মা bolla kali যারা যারা জানো, আশা করছি অনেকেও জানো, যারা জানো না আমি তাদের জানিয়ে দিই, মা bolla kali মন্দিরটা হচ্ছে বোল্লা গ্রামে, সেটা রয়েছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট নামে জায়গাতে। নিয়ার বাই কোনো স্টেশন নেই, এইভাবে মাঝ রাস্তায় তোমাদের নামতে হবে। এই যে তোমরা এখানে জালটা দেখতে পাচ্ছ, এই জালটার বাইরে এরকমটা ভিড়, বাট আমরা ভেতর থেকে দর্শন করে এসেছি এটা ভেবে যে এত ভালো লাগছে, মানে একটা যুদ্ধ করে ভেতরে ঢুকেছি। তো যুদ্ধ করে ভেতরে ঢোকার ফলটাও অনেক বেশি মিষ্টি পেয়েছি, যে দেখে মনটা ভরে যায়। বাট কিছু সেকেন্ডের জন্যই দর্শন করা, বেশিক্ষণ সেখানে দাঁড়াতেও দেয় না। তো যাই হোক, আমরা বেরিয়েছি। আর এই পুজো দিয়ে তো আমরা বেরিয়ে গেছি, এবার যে আমরা কী করব বুঝতে পারছি না, কারণ যে আমাদের সঙ্গ রয়েছে তারা আমাদের সঙ্গে নেই, আমরা বাড়ি যাব না, মেলাটা ঘুরবো না, কিছু খাবো, মানে একা থেকে ডিসিশন নিতে পারছিলাম না। আর এর মধ্যে এই যে দেখতে পাচ্ছ আমরা আমাদের সং খুঁজে পেয়েছি বাই মিস্টেক। কারণ যখন আমরা হারিয়ে গেছিলাম তখন এতটা বেশি চিন্তা করিনি যে আমরা কী করব না করব। যখন হারিয়ে গেছে অনেক খোঁজাখুঁজি করার পর এতটাও চিন্তা নেইনি, সোজাই চলে গেছি মার দর্শনে। তারপর যে কী করব আমি আর আমার শাশুড়ি মা শুধু ভাবছিলাম যে আমরা এবার কী করব, তার মধ্যে দেখা হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো একটা <laughs> কথা, মেলাতে যেমন গেলে হারিয়ে যায় না, সেম ব্যাপারটা আমাদের সাথে হয়েছিল। তারপরে আমরা এখানে পুরি আর তরকারি খেয়ে নিই, সাথে তোমরা মিষ্টির খাজানা দেখতে পাচ্ছ, কত রকমের মিষ্টি রয়েছে। আমি তো দেখে অবাক, এত রকমের মিষ্টি। আমি তো জানি না মিষ্টিগুলোর নামও।
পাচ্ছেন মাত্র 10 টাকায়। আইসক্রিম পাচ্ছেন মাত্র 10 টাকায়। নেল কাটার পাচ্ছেন মাত্র 10 টাকায়। চেনমালা পাচ্ছেন মাত্র 10 টাকায়। আংটি পাচ্ছেন মাত্র 10 টাকায়। নেল পালিশ পাচ্ছেন মাত্র 10 টাকায়।
মেলাটা কিন্তু যেমন তেমন মেলা নয়, এটা একটা বিশাল বড় মেলা। আস্তে আস্তে তোমরা আমার ভিডিওগুলোতে দেখতেই পাবে। যেদিকে যাচ্ছি সেদিকে দেখছি মেলায় বসে আছে। আসার সময় তো আমরা ট্রেনে এসেছি, বাট যাওয়ার সময় আমাদেরকে বাসে যেতে হবে বালুরঘাটে। তো আমাদের হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, এত বেশি বড় মেলা যে পায়ে হেঁটেও শেষ হচ্ছে না।
পাচ্ছেন মাত্র 20 টাকার বিনিময়। তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন।
যেহেতু আমি গিয়েছিলাম প্রথমবার, আর এই যে কাকিমাকে দেখছো তোমরা, উনি অনেকবার এই পুজোতে গিয়েছেন, তো আমাদের ওই জন্য পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছেন যে আরও কতগুলো কালীমা রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো রয়েছে। এই যে এতগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সবার মানত করা। এই যে এতগুলো আছে, সবার একটা একটা করে সবার আলাদা আলাদা মানত করা, মানে এতগুলো মানুষ মানত করেছে, এতগুলো মার পুজো হয়েছে। এমন না যে এখানে সব ঠাকুর মিলিয়ে একবারেই পুজো হয়েছে, সব কালীমার আলাদা আলাদা পুরোহিত ছিলেন, প্লাস সব মার আলাদা আলাদাভাবে পুজো হয়েছে। আর এই পুজোটা রাতে হয়ে যায়, অনেক জাগ্রত কালীমা। আর আমি কোনো ভুল বলে থাকলে ভগবান যেন আমাকে ক্ষমা করেন, কারণ আমি যেটা শুনলাম সেটাই বলছি। তাও আবার ভিডিওটা অনেক মাস আগের, হয়তো কিছু আমি বেশি বলছি, কিছু হয়তো কম বলছি, তো ভুল হলেও আর তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো যাই হোক, এটা শুধু তো আমরা নিচের তলাটা দেখালাম, এবার যাচ্ছি ফার্স্ট ফ্লোর, মানে গ্রাউন্ড ফ্লোরটা তোমাদের দেখালাম। এবার ফার্স্ট ফ্লোরে এসে দেখলাম যে মানে আমার মুখের রিয়াকশন তোমরা দেখতে পাচ্ছ, আমি তো পুরোই অবাক। আমি সত্যি কথা বলতে আমি কখনোই ভাবিনি আমি মা বললাম আর দর্শন করতে পারবো।
কারণ এতটা বেশি দূরে শুধু নামে শুনেছি, ছবি দেখেছি, বাট কোনোদিনও ভাবিনি মানে কেমন করে যে মা নিজের কাছে ডেকে নেন, সত্যিই অবাকই লাগে। আর আমার তো অনেক রকম গল্প আছে, আমি কি বলবো তোমাদের। আমি যে এখানে এসেছি শুধুমাত্র মা আমাকে ডেকেছেন তাই হয়তো আমি আসতে পেরেছি, কারণ তার কিছু ঘন্টা আগেই আমি দেওঘর থেকে আসি। যাই হোক, আমি আর অত বেশি গল্পতে যাচ্ছি না, বাট তোমরা এখানে দেখে বুঝতেই পারছো যে কত মানুষের মানত রয়েছিল। শুধুমাত্র এগুলো ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে না, এরকম অনেক জায়গায় আর কালীমার মূর্তি রাখা রয়েছিল, সেগুলো আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি। তারপর একটা ঘাট ছিল যেখানে এই বল্লামার বিসর্জন হয়।
মেলায় এলাম, পুজোও দিলাম, টুকিটাকি কেনাকাটাও তো হলোই।
হবে সুস্বাদু খাবার খেতে পারে তো
হয় তবে আসবেন তা নয়, পাশেই আছে বাবা লোকনাথ।
তাহলে।
পেয়ে যাবেন।
তোমরা দেখতেই পাচ্ছ এই মেলায় কত রকমের দোকানগুলো রয়েছে, এমন কোনো জিনিস ছিল না যেখানে এখানে পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, আজকের মতো এখানেই। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe করবে। আর চাইলে তোমরাও দর্শন করতে যেতে পারবে যারা পশ্চিমবঙ্গে রয়েছে। আমি অবশ্যই অ্যাড্রেসটা আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো যে তোমরা কেমন করে বল্লামার দর্শনে যাবে, অ্যাড্রেসটা অবশ্যই তোমরা পাবে। অনেকটা পায়ে হেঁটে গ্রামের ভেতরে যেতে হয়। সবগুলোই আমি ডিটেলস দিয়ে দেবো, আমার ডেসক্রিপশান বক্সে থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিবে। তো এখনকার মতো বাই বাই।